খড়িবাড়ির ভারত-নেপাল সীমান্ত পানিট্যাঙ্কির দিলসা রামজোতে এসএসবির অভিযানে মাদক সহ গ্রেপ্তার এক যুবক। ধৃতের নাম মনোজ সিংহ, সে খড়িবাড়ির গন্ডগোল জোতের বাসিন্দা। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় অভিযান চালায় এসএসবির একচল্লিশ নং ব্যাটালিয়নের জওয়ানরা। পরে সন্দেহজনক এক বাইক চালককে আটক করে তল্লাশি চালাতে ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয় একশো ষোলো গ্রাম ব্রাউন সুগার। পরে ধৃতকে খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেয় এসএসবি। প্রাথমিক তদন্তে জানা যায়, ধৃত ওই এলাকায় মাদক বিক্রির উদ্দেশ্যে গিয়েছিল। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। তাকে রিমান্ডে এনে গোটা ঘটনার তদন্তে নামবে পুলিশ। পানিট্যাঙ্কি থেকে প্রশান্ত বর্মনের রিপোর্ট, নিউজ মেট্রো।